আমার কাহিনী মনে আসে ওই পাইলট কে ছিল আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টেকার চালাও আমি নেই ফ্ল্যাট চালাও দূর যাও তোমার এরকম হলো কি করে আমার মুখ না मैले আল্লাহ খুব करीब से देख के हुआ कंधे उनके काचे से का देखा तब করলাম যে তুমি আল্লাহকে কাছের দিকে দেখলাম আমি আমি ফ্লাই করে যেতেছিলাম হেত্রো এয়ারপোর্টে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি সীমানায় ঢুকে গেছি হেত্রোতে আমি ল্যান্ডিং করব সীমানায় যখন ঢুকে গেছি ঢুকে গেছি তো আমি বটনে পুশ করে চেকিং করে এর আগে চেক করে যে সব কিছু ওকে আছে কিনা আমি বটন চেক করতে যাই দেখি আমার চাক্কা নামবে না আমার চাক্কা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নেই যে আমি ফেরত যাবো আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্লাস করাইতে হবে রেলে নামতে হবে যে বলে আমি হেত্র টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে তোর আমার কাছে ফুয়েল নেই আমাকে হয়তো ক্রাস হইতে হবে কোন ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারবো ক্যাম অব হয়ে গেছে ক্যাম্প এই যে আজকে লেন্থ করা বড় একটা সিস্টেম থাকে বলে ওই সময় যখন আমি লেন্থ করতেছি প্রসেসিংয়ের মাধ্যমে তখন আমার হঠাৎ মনে উঠছে আমি তো বসে আমার পিসি তখন আমার মনে উঠছে আমার আলমান আর সব মানে আমরা নিশ্চিত কর দিছি কম্পিউটার এর ভিতর আমরা আল্লাহ সব পারে মইলা বোতলে চাপ দিছি গর আমার চাখনা নেমে গেছে আমি সব ভূমিকম্প ল্যান্ডিং করছি আর চেক আর আগর কিয়ামতের যে বড় কিয়ামত হয়ে গেছে পুরো এয়ারপোর্ট ছুটি আর্ষে তুমি আমাদেরকে তোকা দিলে তুমি দিলেন তোমার জন্য যে পুরো এয়ারপোর্টে হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি টাইনে পাম্পে পাঠায়া দিসিস যে অমথর থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিকভাবে রেন্ডিং করলে আমি বললাম যে চ্যাক করো তারপরে কথা বলো ওরা যখন চ্যাক করছে চেক করার পরে দেখছে এই চক্কা নামলো তো নামলো করে সব সিস্টেম তো ফেল ওইটা কী করে নামলো বললাম দ্বিতীয়বার দরজার ভিতরে ডাঁড়া চিৎকার দিসে আমার সবসময়

আল্লাহ বড় আমাদের মালিক বহুত বড় বহুত বড় যেটা বর্ণনা দিয়ে শেষ করাবে

যদি বলামা আমাদের আমার উপরে আঙ্গুল না ওঠায় তুমি ওই যুবকেরা ফিরবে আল্লাহ আল্লাহর রহমতের আছনের নিচে তোমাকে রাখে আল্লাহ সন্তানকে নিচে রাখে আল্লাহর রহমতের আছনের নিচে দাও তোমরা সবাই কি করবে মসজিদে সময় দিব তিনি মাদাররে সে সাথে নিজের ছ সখানে আলেমদের সাথে সম্পর্ব জন সাথে নিজেদের সম্পর্ত কি নিজেদেরকে পাতব যার জাগার সাথে যত বেশি দিতে প্রত মে তারা তৈরি হ কিছু বেশিন আছে কিছু সিস্টেম আছে।

প্রয়োজন যতটুকু অতটুকু অফিসকে দেন প্রয়োজন যতটুকু অতটুকু বাজারকে দেন প্রয়োজন যতটুকু অতটুকু হাটকে দেন মেল ফ্যাক্টরিকে দেন কল কারখানাকে দেন রোড ঘাটকে দেন বাকি যতটুকু থাকে চার ক্ষেত্রের ভিতরে সেট করেন আল্লাহর ঘরে সময় দেন দিনী মাদারেসের ভিতরে সময় দেন